দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে লাইটিং। তো জায়গাটা হলো গিয়ে Childrens park, আমাদের agartala শহরে Childrens park রয়েছে। ওই park এই শহুরি সমৃদ্ধি মেলা হচ্ছে, এটা দ্বিতীয়বারের মতো হচ্ছে। তো কতবারও হয়েছিল তখন তো আসেনি, তো এইবার হয়েছে। আর বইমেলার পাশাপাশি এই মেলাটাও চলছে এখন। আর এখানে বিভিন্ন মানুষজনকে ট্রেনিং দেওয়া হয়েছে। ট্রেনিংয়ের পর কিন্তু তারা এখানে তাদের স্টল নিয়ে বসেছে। আর সরকারিভাবে ওদের সাহায্য করা হয়েছে স্বাবলম্বী হওয়ার জন্য। তো এই জন্য শহুরি সমৃদ্ধি মেলা নাম দেওয়া হয়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখি। আর এখানে দেখো কি সুন্দর আলপনা করেছে। আর ভেতরে ঢুকিয়ে দেখতে পেলাম খুব সুন্দর জিনিস। এই হলো মেন গেট। আর এই park দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, আর কত বড় লাইট লাগিয়েছে, খুব সুন্দর লাগছিল লাইটটার জন্য। আর এই দেখো কি সুন্দর, মানে মহিলাদের ক্ষমতায়ন, উন্নয়ন। তারপর এই দেখো এখানে এটাই শো মানে দেখানো হচ্ছে আর কি। আর এখানে একটা সেলফি পয়েন্ট করা হয়েছে উইংস দিয়ে, তো সবাই এখানে ছবি তুলছিল। আর এটা হলো মঞ্চ, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, আর একটু পরে মানে শুরু হবে আর কি, তো হয়েছে হয়। আর আমি গেছি গিয়ে হলো দ্বিতীয় দিন। তো এখানে দেখো সুন্দরভাবে সাজিয়েছে, এখানে আরেকটা করা হয়েছে সেলফি পয়েন্ট, দেখতে পাচ্ছ। তো আমার ছেলে এটাতে দাঁড়িয়ে ছবি তুলেছে। আর এই দেখো দুধারে কিন্তু স্টল বসেছে, তো দুধারেই এই দেখো। আর স্টলে খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, এই অর্নামেন্টসগুলি, মণিপুরি অর্নামেন্টস ছিল, অনেক ধরনের এখানে ছিল, দেখতে পাচ্ছ। খাবারের স্টল ছিল, হ্যান্ডমেড ব্যাগস, জুয়েলারিজ, অনেক কিছু ছিল। আর খাবারগুলো খুব টেস্টি মোটামুটি সবগুলি, আর জিনিসগুলিও খুব সুন্দর ছিল। এখনও আছে, মেলা চলছে। এই দেখো, তো ওদের ট্রেনিং দেওয়া হয়েছে এগুলো, তারপরে ওরা শিখেছে বানানো। তারপর এখানে সরকার থেকেই স্টল মানে স্টলের ব্যবস্থা করা হয়েছে। আর মশলা বানানোরও অনেকগুলো স্টল দেখলাম, মানে মশলা বানানো ওরা শিখেছে, শিখে তারপর এখানে স্টল দিয়েছে। তো অনেক দারুণ দারুণ এখানে মশলা ছিল, গুঁড়ো মশলা, গোটা মশলা, অনেক কিছু ছিল। তো মার্চ মাসে মেলা রয়েছে, নেক্সট উইক হয়তো বা থাকবে। তো তোমরা এসে ঘুরে যাও, খুব ভালো লাগবে। মানে লাস্ট ইয়ার থেকে এই মেলা হচ্ছে, তো সবগুলো জিনিসই খুব আইটেম খুব সুন্দর এখানে, তো দেখতে পাচ্ছ।
তো সবাই, আমি কিন্তু একটু আগেই চলে গেছিলাম, তাও দেখতে পাচ্ছ ভিড় আছে প্রতিটা স্টলেই। এই দেখো এখানে হেয়ার ব্যান্ড ছিল, সব হ্যান্ডমেড, সব কিছু হ্যান্ডমেড, এখানে কাপড় দিয়ে করা হয়েছে। আর এগুলোর তো খুব চাহিদা এখন, খুব সুন্দর সুন্দর এখানে ছিল। আর রেটও কিন্তু খুব কম ছিল, খাবারের স্টলেও রেট খুব কম ছিল আর খুব ভালো ছিল জিনিসগুলো। এগুলো দেখো কত সুন্দর কালারফুল আর বড় ছিল একদম সাইজে। তো সবাই কেনাকাটা করছিল, দেখতে পাচ্ছ। আর শুজগুলো কত সুন্দর ছিল দেখতে পাচ্ছ, বাচ্চাদের শুজগুলো অনেক সুন্দর, খুব সুন্দর সুন্দর ছিল। আর এখানে ছিল ব্যাগস, খুব দারুণ দারুণ কালেকশন এখানে। এই দেখো, তো তোমাদের মেলাটা সবটা ঘুরে দেখাবো বলে আমি একটু আগে চলে এসেছি, ভিড় ঠেলে দেখতে একটু অসুবিধা হয় তাই। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, সব হ্যান্ডমেড এখানে। এই ব্যাগগুলো দেখো কতটা সুন্দর, দারুণ। তো প্রতিটা পিসই ইউনিক ছিল। আর এই স্টলটা দেখো কত সুন্দর, এখানে সবাই ভিড় করছিল। আমাদের ত্রিপুরার ঐতিহ্যবাহী এই জিনিসগুলো, বাঁশ বেতের জিনিসগুলো, তো এগুলো কিন্তু খুব মজবুত, আমি ধরে দেখেছি খুব মজবুত। ফ্লাওয়ার ভেজগুলো দেখো কত সুন্দর, আর লাইটও রয়েছে, অনেক কিছু রয়েছে সামনে তোমাদের দেখাবো। এই তৈরি এগুলোর। তো ওদের দোকানও রয়েছে কিন্তু, ওদের অ্যাড্রেস এখানে দেওয়া আছে, তোমাদের দেখাচ্ছি চলো। আর দেখো কি সুন্দর ফুলের সাজিটা, দারুণ এগুলো একদম টিকসই ওরা বলছিল। আর লাইটটা দেখো কত সুন্দর, তো সবাই দেখছিল, কেনাকাটা করছিল। এগুলো খুব সুন্দর, মানে দরকারি জিনিস সব এখানে রয়েছে। চলো স্টলের ভেতরে যাই। দেখো এই ব্যাগগুলো কি সুন্দর, খুব মজবুত। তো তারা বলছিলেন কি এগুলো খুব টেকসই, নষ্ট হয় না সহজে, নিতে পারো। দেখো কত কালেকশন এখানে, খুব সুন্দর ব্যাগ। আর একটা ইউনিক জিনিস দেখলাম, তোমাদের দেখাবো চলো। আর এইটা হলো গিয়ে গাড়ি। তো আমার ছেলে দেখলে তো পাগলই হয়ে যেত। গাড়িটা এত মজবুত ছিল না, আমারই চালাতে ইচ্ছে করছিল, এত স্মুথ ছিল চাকাগুলো। মানে তোমরা আসলে গাড়িটা কিনে নেবো। গাড়িগুলো খুব সুন্দর, খুব সুন্দর গাড়িটা। আর দেখো আরও রয়েছে জিনিস এখানে। তো এই দেখো ইউনিক জিনিসটা, এটা হলো বাবুই পাখির বাসা। তো আমি জিজ্ঞেস করেছিলাম বাবুই পাখির বাসাটা কি, এটা কি বিক্রি হয়, সেল হয়? বলেছিলেন হ্যাঁ হ্যাঁ হয়, এটাতে বাসাও করা মানে করে অনেকে যারা পাখি পালে পুষে ওরা নিয়ে নেয়, তো আর ঘর সাজানোর জন্য নেয়। আর এই হলো ওদের অ্যাড্রেস এখানে দেওয়া আছে।
দেখতে পাচ্ছ এই অ্যাড্রেসে গেলেই সব জিনিস পেয়ে যাবে। তো আমি একটা এরকম বাঁশবেতের জিনিস হ্যান্ডিক্রাফটসের একটা ভিডিও দিয়েছিলাম শর্টস, তো এখানে একজন জিজ্ঞেস করছিলেন অ্যাড্রেসটা কোথায়, তো অ্যাড্রেসটা এই ভিডিওতে দিলাম, দেখে নিও। আর যদি agartala থাকো গিয়ে কিনে নিতে পারো। আর দেখো কি সুন্দর জাইলোফোনগুলো দেখতে পাচ্ছ, সবগুলো খুব মজবুত ছিল, দারুণ দারুণ এখানে। আর দেখো এই ল্যাম্পটা কত সুন্দর, ছোট একটা ল্যাম্প রয়েছে, বড় রয়েছে, আর ল্যাম্পটা একটু উঁচু হবে। এখানে লাইট খুব সুন্দর। দেখো এই যে অ্যাড্রেসটা দেখালাম আবার। আর এই দেখো খাবারের স্টলের দিকে চলে এলাম, সব লোভনীয় খাবার এখানে দেখতে পাচ্ছ, একদম গরম গরম ওরা ভেজে তুলেছে। তো পিছনে ওদের জায়গা আছে, এখানে ভেজে ভেজে এখানে রাখছিল, মানে খুব সুন্দর লাগছিল। আর দেখো ইভিনিং স্ন্যাক্স হিসেবে খাওয়া যেতে পারে, পসরা সাজিয়ে ওরা বসছিলেন, যেহেতু আমি একটু আগে চলে গেছিলাম তাই। তো দেখতে পাচ্ছ ওদের অ্যাড্রেস দেওয়া আছে এখানে, সব স্টলে অ্যাড্রেস দেওয়া আছে। এখানে চা ছিল, ফুচকাও ছিল, লুচি ছিল, মাংস ছিল, পরোটা ছিল, ঘুগনি ছিল, অনেক কিছু ছিল। আর এখানে ছিল পিঠা, তো দেখতে পাচ্ছ পিঠার খুব সুন্দর পিঠার আরও স্টল আছে, পাটিসাপটা দেখতে পাচ্ছ, ভাপা পিঠা কত সুন্দর। আর এই দেখো দুধারেই স্টল আছে, মানুষজন আস্তে আস্তে আসছে, ভিড় করছে। আর এখানেও রয়েছে গিয়ে হলো মশলার আরেকটা স্টল। তো মশলাগুলো খুব ভালো লাগলো দেখে, প্রচুর ওদের এখানে মশলার প্যাকেট প্রচুর এনেছে, হলদি প্যাকেট বলছিল কি এগুলো রং ছাড়া, রং ছাড়া হলদি একদম রয়েছে, ভালো হলদি। আর সব মশলাই খুব সুন্দরভাবে ওরা প্যাকেটিং করে, ওদের ট্রেনিং দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর এখানে কালেকশনগুলো। এই দেখো মশলার প্যাকেট ছোট বড়, আর গরম মশলার প্যাকেটে তো খুব সুন্দর দারুণ সুগন্ধ বেরিয়েছিল, খুব সুন্দর সুন্দর এখানে। আর এদিকে দেখো আরেকটা খাবার স্টল, আমি এখানে খেয়েছি। আর এখানে রয়েছে কেক, আর কি সুন্দর সুন্দর মোমবাতি, মানে এইটাতে মানুষ এসেই এই মেলাতে এসে ক্যান্ডেল কিনে নিয়েছে। অনেকের সাথে আমার দেখা হয়েছে পরে বলেছিল কি আমিও ক্যান্ডেল কিনেছি। তো ক্যান্ডেলগুলো পছন্দ হওয়ার মতোই, আর খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু ক্যান্ডেল সব গ্লাসের মধ্যে কালারিং ক্যান্ডেলস দেখতে পাচ্ছ, আর ছোট ছোট রয়েছে, খুব সুন্দর সুন্দর ক্যান্ডেলের এখানে কালেকশন ওরা ট্রেনিং দিয়েছে। আর এখানে কেকও রয়েছে।
ওদের অ্যাড্রেসও দেওয়া আছে। তো দেখো কেকগুলো গ্লাসের মধ্যেও রয়েছে, বড় রয়েছে, ছোট কাপ কেক রয়েছে, কত লোভনীয় সব আইটেম এখানে কেকের। তো দেখো এদের অ্যাড্রেস। তো অনেকে অনেক বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং নিয়ে এখানে এসেছিল। আর এই দেখো চলে এলাম গয়নার স্টলে। আর এখানে গয়নাগুলো সব হ্যান্ডমেড, খুব সুন্দর। এখানে অল্প থেকে বেশি দাম বেশি দাম সব রকম রেটেরই ছিল। তো আমরা জানি অক্সিডাইজ জুয়েলারিগুলো একটু ভালো রেটের মধ্যে হলে, বড়গুলি একটু ভালো রেটের মধ্যে হয় আর ছোটোগুলো একটু কম রেট। তো এই সেরকমই ছিল রেট, বেশি কিছু ছিল না। আর দেখো কি সুন্দর পুতুলগুলো, সফট টয়গুলো। এই দোকানে আসলে মানে এটা এই স্টলে আসলে আসতে পারো, এখানে কিন্তু রেটটা কম আছে। সফট টয়গুলো, টেডি বিয়ারগুলো কিন্তু অনেক কম রেট আছে এখানে, জিজ্ঞেস করেছিলাম বলছিল। তো তোমরা এসে দাম দর করে নিয়ে যেতে পারো। আর এগুলো চিনতে পারছো এগুলো কি? আমি প্রথমে চিনতেই পাইনি, ভাবছিলাম এগুলো কি পার্স নাকি কি এগুলো। তো বলতে পারছো এগুলো কি? উনি হাতে বানান, বানিয়ে এখানে স্টল দিয়েছেন। এগুলো হলো ভাতের হাঁড়ি ধরার কাপড়, বুঝতে পারছো? এগুলোরও শুধু স্টল রয়েছে। তো আমরা বলি কি, আমরা তো এরকমই মানে বানিয়ে নেই, কিনিনি কখনো এসব, দেখিও নি, এই প্রথম দেখলাম। তো উনি বানাচ্ছিলেন, বলছিলেন আমি নিজে হাতে বানাই। আর এখানে পাপোশ ছিল, আর এই দেখো ব্যাগও ছিল, বলছিল ব্যাগগুলো বিক্রি হয়ে গেছে। এই দেখো ব্যাগটা কত সুন্দর, খুব সুন্দর ব্যাগগুলো। তো ব্যাগগুলো এত সুন্দর, মানে আমি তো দ্বিতীয় দিন এসেছি মেলার, তো বলছিল কালকে মানে ব্যাগগুলো বিক্রি হয়ে গেছে। তো এই দেখো ঘর সাজানো জিনিসগুলো কত সুন্দর এখানে রয়েছে। আর এ দেখো এখানে রয়েছে আহ ভাজা, বিভিন্ন ধরনের ভাজা আইটেম, চা এখানে রয়েছে। তো গরম গরম ভাজি করে তুলছিলেন। তো বিকেলবেলা মানুষ ঘুরতে এসে মেলাতে একটু টিফিন করবে, চা খাবে, তাই তো। তো দেখো আরেকটা গয়নার দোকানে মানে স্টলে চলে এলাম। ওদের অনেকেরই দোকান রয়েছে, আবার অনেকেরই নেই, অনেকেই শুধু স্টলেই আসেন। তো এই দেখো, তো ওনারা বলছিলেন কি আমরা সরস মেলাতেও গেছিলাম। তো অনেকেই সরস মেলাতেও বেশ গেছিলেন স্টল নিয়ে। তো এবার সরস মেলাতে তো আমার যাওয়া হয়নি, কিন্তু এখনও ঠান্ডা রয়েছে আর এখনও মেলাও চলছে। তো তাই এখন আর মেলা বাদ দেওয়া যাবে না, তাই মেলা করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত কালেকশন এখানে।
আর সুন্দর জিনিস একটা দেখতে পেলাম, এগুলো হলো গিয়ে সাজের একটা দোকান ছিল শিব ঠাকুরের দোকানের সাথে। দেখো এই দেখো দোকান বলতে এই স্টলটা আর কি, ওদের দোকানও রয়েছে, ওরা বলছিল ওদের দোকানও আছে। তো এখানে ব্যানারও লাগানো আছে ওদের। তো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, শিব ঠাকুর আছে, তারপর চিনেমাটির জিনিস আছে। এই দেখো ওদের দোকান রয়েছে। তো সাজগুলো আমার খুবই ভালো লেগেছে। আর এই দেখো এগুলো কত সুন্দর, এখানে আচারের যে কৌটোগুলি হয় এগুলি ছিল, ছোট ছিল বড় ছিল, খুব সুন্দর সুন্দর এখানে ছিল। আর দেখো, আর তোমাদের সাজগুলো দেখাই চলো। তো সাজ নেই এখন আমার, সাজ আগে ছিল, তো সাজগুলো আমার খুব দরকারি। তো সাজগুলো দেখো কত সুন্দর, বিভিন্ন ধরনের আছে সাজ, ছোট বড়। এই দেখো শঙ্খটা কত সুন্দর, এই সাজটা অনেক সুন্দর তাই না? ভারী ছিল একদম, পুরু ছিল। আর এই দেখো কড়াইগুলো, ভাবছিলাম এগুলো দিয়ে কি হবে, আবার এগুলো বললো সেরামিকের, এগুলো এগুলো দিয়ে রান্নাও নাকি করা যায়। দেখেছো কড়াই কত সুন্দর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় হয়ে যাচ্ছে। তো শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবে সবাই।